Hello, good morning. আজকে আমার রেসিপি হলো কই মাছ। কই মাছের রসা বানাবো আলু দিয়ে। তার জন্য আমি কই মাছগুলোকে একটু হলদি পাউডার একটু নুন দিয়ে মেখে আমি 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম। তারপরে আমি পেনে দিয়েছি সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে রান্না করব। মাছগুলোকে ভেজে নেব আমি, হালকা করেই ভাজবো মাছগুলোকে, একদম সিম্পল বানাবো। আর গরম গরম ভাতের সঙ্গে হেভি টেস্টি লাগে খেতে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিয়েছি মাছগুলো। এবার আমি আলুটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি, আলুটা ভেজে নেব। একটু হলদি পাউডার দিয়েছি, দিয়ে আলুটাকেও ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই প্যানের মধ্যে রান্নাটা করব। প্যানের মধ্যে দিয়েছি আর এক চামচের মতো তেল দিয়েছি। এখন ফোড়ন দিয়েছি আমি সাদা জিরে। জিরেটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা সব ছাড়াই বানাবো, খেতে অসাধারণ টেস্টি। আর দিয়েছি দুটা তেজপাতা। দিয়ে আমি ফোড়নটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে 3-4 মিনিটের পরে আমি দিয়ে দিলাম হলদি পাউডার, পুরো মশলাটা দিয়ে দেবো, জিরে পাউডার, আর দেবো কাশ্মীরি চিলি পাউডার আর পরিমাণ মতো নুন। দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব মশলাটাকে। পুরো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে আলুর সঙ্গে মিক্স করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আলুটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি লঙ্কা 3-4টে মতো দিয়েছি। আর দেবো টমেটো। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর লঙ্কাটাকে আমি চিড়ে দিয়েছি। এখানে মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা উঠিয়ে রেখেছি।
মশলাটা খুব ভালো করে, আলুগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। ফার্স্টে সামান্য পরিমাণে দিব, দিয়ে আবার ভালো করে কষিয়ে তারপরে একবারে গ্রেভির জন্য জল দেব। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়েছি, জল দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। আর জলটা আমি গরম করে নিয়েছি। জলটা একটু বেশি দেবো কারণ এটা রসা বানাবো। আর আলু 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি স্টিমটা বাড়িয়ে দিব। স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি। এখন আমি গ্রেভিটা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। হেভি টেস্টি, একদম মশলা কম দিয়ে বানানো হয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি 3-4 মিনিটের মতো আমি মাছটা পুরো হাই স্টিমে এটা করে নেব। তাহলে মাছটা সেদ্ধ হয়ে যাবে, মাছের ভিতরেও মশলা ঢুকবে।
এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি একদম লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি গ্যাস ওভেনটা অফ করে দেব। গ্যাস ওভেনটা অফ করে আমি স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি ইজি কই মাছের রসা আলু দিয়ে গরম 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 ভাতের সাথে সার্ভ করব। তার সাথে লাগবে একটা গন্ধরাজ লেবু, হেভি টেস্টি লাগবে খেতে। যেমন কালার হয়েছে তেমন খেতেও টেস্টি হয়েছিল।